2025 সালের 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমা, অর্থাৎ আগামীকাল বুধবার। এই দিন থেকে কিন্তু পাঁচটি রাশির ভাগ্যের চাকা পরিবর্তন হতে চলেছে। তো এই দিন কি করবেন? সকালে ঘুম থেকে উঠেই স্নান করে নেবেন। তবে নদী অথবা গঙ্গায় স্নান করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি সম্ভব না হয় তাহলে কি করবেন, আপনার স্নানের জলে কিছুটা অর্থাৎ সামান্য পরিমাণ গঙ্গা জল দিয়ে আপনি স্নানটা করে নেবেন। এই দিন কিন্তু মাতা লক্ষ্মীজির পুজো করবেন, তার সাথে নারায়ণ এবং চন্দ্র দেবতার পুজো করাটাও গুরুত্বপূর্ণ। মাতা লক্ষ্মী দেবীকে এবং নারায়ণ ভগবান নারায়ণকে যখন পুজো করবেন, পুজো করার শেষে কিন্তু অবশ্যই ক্ষীরের পায়েস কিন্তু নিবেদন করবেন। আপনি যদি অনেক দিন থেকে আর্থিক সমস্যার মধ্যে ভুগতে থাকেন তাহলে কিন্তু এই দিন অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন ভগবানের কাছে একটা জিনিস নিবেদন করতে পারে, যদি সামর্থ্য হয়, যদি সম্ভব হয়। সম্ভব না থাকলে কিন্তু ভগবানের কাছে শুধুমাত্র আপনার সমস্যার কথাটা বললেও কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। আর যদি সম্ভব হয় তাহলে কিন্তু একটি রূপোর কয়েন কিনে আনবে। রূপোর কয়েনে যেন লক্ষ্মী নারায়ণের মানে ছবি থাকে। তারপর সেটাকে আপনি ওই দিন অর্থাৎ 11ই জুন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন লক্ষ্মী নারায়ণের পায়ের কাছে ওই রূপোর কয়েনটা নিবেদন করবেন। নিবেদন করার পর পরের দিন অর্থাৎ 11ই জুনের পরের দিন সকালে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে সেই কয়েনটাকে একটি হলুদ কাপড়ে মুড়ে আপনারা যেখানে টাকা রাখেন অর্থাৎ যেখানে ক্যাশ বাক্স অথবা ব্যবসার জায়গায়, যদি ব্যবসার জায়গায় উন্নতি চান আর্থিক দিকে বা সংসারে যেখানে দরকার সেই ক্যাশ বাক্সে কিন্তু আপনি সেটাকে রেখে দেবেন। 2025 সালের জ্যৈষ্ঠ পূর্ণিমা শুরু হচ্ছে 10ই জুন, অর্থাৎ আজ 10ই জুন সকাল 11টা 38 মিনিটে মঙ্গলবার, এবং শেষ হচ্ছে 11ই জুন বুধবার দুপুর 1টা 15 মিনিটে। তো এই সময়টার মধ্যে কিন্তু আপনারা বিষ্ণুদেবের পুজো, চন্দ্রদেবের পুজো অর্থাৎ বিষ্ণুদেব বা নারায়ণজির পুজো, চন্দ্রদেবতার পুজো এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করবেন ঠিকঠাক নিয়ম মেনে। তাই এই জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে পাঁচ রাশির ভাগ্যের চাকা খুলতে চলেছে। তো তার মধ্যে 1 নম্বর হলো মকর রাশি। যে সমস্ত জাতক জাতিকাদের মকর রাশি, তাদের আর্থিক দিকে সমস্যা মিটে যাবে, কাজের দিকে রাস্তা খুলে যাবে। সে যে কাজই হোক, সে যদি কাজের জায়গায় থাকে বা পড়াশোনার জায়গায় থাকে বা এখনো চাকরি পায়নি সেই সব জায়গা থাকে, অবশ্যই এই দিনের পর থেকে তাদের ভাগ্যের চাকা খুলতে চলেছে। দ্বিতীয় হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের যদি অনেক দিন ধরে কোনো কাজ আটকে থাকে, সেই কাজ কিন্তু এবার সফলতা পাবে। তার জন্য কিন্তু সেই কাজের পিছনে আপনাকে অতিরিক্ত মনোযোগ দিতে হবে। মনের ভেতর যদি অনেক ইচ্ছা থাকে, মানে কিছু একটা ইচ্ছা অনেক দিন ধরে চাইছেন কিন্তু অনেক চেষ্টা করছেন পূরণ করতে পারছেন না, সেই ইচ্ছার পিছনে বেশি জোর দিন, দেখবেন সেই ইচ্ছাও কিন্তু আপনার পূরণ হতে চলেছে। এছাড়াও আর্থিক দিকের সমস্যা মিটে যাবে এবং কাজের জায়গা বা ব্যবসার দিকে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাও কিন্তু আস্তে আস্তে মিটবে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি আপনার ইচ্ছে এবং কাজের দিকে খুব মনোযোগ দিয়ে কাজ করুন, দেখবেন সেই কাজের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সব মিটতে থাকবে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন থেকে। এছাড়া তৃতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আর চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। এই দুই রাশিরই কিন্তু জাতক জাতিকাদের অর্থের দিকের উন্নতি বৃদ্ধি পাবে।
বৃষ রাশির ব্যক্তিদের ব্যবসার দিকের উন্নতি ঘটতে পারে এবং কর্কট রাশির ব্যক্তিদের কিন্তু চাকরির দিকের উন্নতি ঘটতে পারে। আর 5 নম্বর রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিরা কিন্তু আর্থিক দিকের উন্নতি ঘটবে এবং তার সাথে যদি কোনো সম্পত্তি কিনতে চান বা বিক্রয় করতে চান, তাহলে কিন্তু এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনটা কিন্তু খুবই শুভ। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার দেবেন।